গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা অনেক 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 ভালো আছি। এই দেখো আজকে ওয়েদারটা এরকম মেঘলা মেঘলা, না বৃষ্টি না রোদ, এরকম ওয়েদারটা আজকে। চলো আমি একটু দোকানে আছি এখন চিড়ে আনতে। সকালবেলা পোহা বানাবো। আমার দেওরা দেওর ইয়ে এসছে, যা এসছে, দেখি ওর জন্য সকালে নাস্তা করার কিছু চাই, দেখি নিয়ে আসি। আজকে আর রুটি বানাবো না দুপুরবেলা, তো আজ রবিবার কিছু হবে ওর জন্য। চলো তোমরা আজকে আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো পোহা নিয়ে এসেছি আধা কিলো, এটা দিয়ে এখন পোহে হবে। আর দুপুরে দেখি বিরিয়ানি বানাই নাকি রবি রবিবারে। দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে, খুব সুন্দর ফুলগুলো, কি পরিমাণে শিউলি ফুল পড়েছে। দেখো পোয়ে বানানো হয়ে গেছে, পোয়ে বানানো এখন আমরা এটা খেয়ে নিচ্ছি সবাই মিলে। দেখো আমি ছাদে এখন জামা কাপড় দিতে এসেছি। দেখো বৃষ্টিতে তোমার <laughs> ছ্যাতলা ধরে গেছে, তেলসা তেলসা হয়ে গেছে ছাদ। আর মনে জামা কাপড় দিয়ে এখন আমি নিচে যাব, যে বিরিয়ানি বানানোর সবই করবো। দেখো সব দিকে সবুজ সবুজ, বর্ষা পড়লে সব দিকে সবুজ সবুজ হয়ে যায়, খুব সুন্দর দেখা যায়। গাছপালা সব সবুজ সবুজ। আমার তুলসী গাছটা নিচে মানে হলুদ হলুদ হয়ে গেছিলো পাতাগুলো, ভালো লাগছিল না। এখন গাছটা একদম সবুজ সবুজ পুরো ভরে গেছে। দেখো শ্রুতি ঈশানের জন্য কাকা কাকি চকলেটগুলো নিয়ে এসেছে, তার জন্য একটু ভিডিও করে রেখে দিয়েছিলাম। দেখো এখানে চিকেন, এখানে মশলা, এখানে দই, টক দই, এটা বিরিয়ানি দেখো আমার হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই বলবে কালারটা। আমি কোনো ফুড কালার ফালার কিছু দিই না এখানে, শুধু কেউ তো বেশি একটা বিরিয়ানিতে হলুদ দেয় না, আমি হলুদ দিয়েই বানাই, ওর জন্য এই কালারটা আসে। দেখো আমার ঈশান শ্রুতি কি খুশি হয়েছে। ঈশান তো অতটা খায় না, কিন্তু আমার শ্রুতি খুব ভালোবাসে বিরিয়ানি খেতে। ওর ফেভারিট যদি জিজ্ঞেস করো তো বিরিয়ানি বলবে। এই যে এখানে ঈশান খাচ্ছে, তার জন্য আমি একটু ভিডিও করেছি, বলছি দেখো বাবা একটু ভিডিও করে নিই। তো দেখছে আমার দিকে। ও দিদির লেগ পিস মানে চিকেন লেগ পিস দিয়েছিলাম, ও দিদিকেও চেটে চেটে খেয়ে দেখছে। একটু ঝাল ঝাল লাগছে না। দেখ শ্রুতিকে টিউশনে দিতে যাচ্ছি। একটু মেঘলা মেঘলা আছে, তাই না বা? কটা বাজেছে এখন? আর দুই মিনিট আছে।
বৃষ্টি পড়ছে অল্প অল্প। শ্রুতি টিউশন ছুটি, আগের থেকে যদি বলে দিত তাহলে আমার ফিরে যেতে হতো না বাড়ি। চলো, মনে হয় জামা কাপড় উপরে আছে, বাড়ি যাব তারপর তো বাড়ি যাব তারপর তো ভিতরে দেবো। দেখো রোডে কি তো আমি শ্রুতিকে দিতে গেছিলাম, বললাম না আস্তে আস্তে বৃষ্টি চলেও এসেছে, আমি দৌড়ে দৌড়ে আসলাম ওর জামাগুলো উঠানোর জন্য, কারণ হালকা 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 ভিজে আছে, বাদ বাকি শুকিয়ে গেছে। এখন যদি বৃষ্টিতে আরও ভিজে যায় আমি ঘরেও মেলতে পারবো না, ওর জন্য দৌড়ে চলে এসেছি জামা কাপড়গুলো নিতে। আর দেখো কেমন মেঘলা করেছে, আবার দেখবে একটু পরে আর থাকবে না, কারণ একটু পরে আমি দশ পনেরো মিনিট পরে দেখি মেঘটা সরে গেছে, আমি আবার জামা কাপড়গুলো নিয়ে এসে আবার ছাদে মেললাম। তা ছাদে দিয়ে গেছিলাম, তারপরে তারপরে আবার সন্ধ্যের সময় উঠাইছি ছাদের থেকে। এখন আমি রাত আটটার সময় ভয়েস দিচ্ছি। তারপরে এটা আমার দেওরের জামা, ওটাও নিয়ে নিলাম। চলো দেখো বিকেলবেলা এখন একটু দই ছিল ঘরে, শ্রুতি বলছে আমি একটু দই খাবো, টক দই মানে মালাই দই। তারপরে ও ওখান থেকে নিয়ে আমি একটু খাচ্ছি, শ্রুতিকে দিলাম। আমি একটু চিনি দিয়ে আমরা মিক্স করে খাই, এখানে টক দই পাওয়া যায় না, ওর জন্য হালকা একটু চিনি দিয়ে মিক্স করে তারপরে খাই, ভালোই লাগে খেতে। চলো এখন খেয়ে নিচ্ছি, দেখি রাত্রে একটু পরে কিছু করব।
রাত্রে যেসব খাবার আছে আমাদের হয়ে যাবে সবার, ওই হয়ে গেছে আর কি, খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর জন্য আর আর কি দেখাবো, বিরিয়ানি সব দুপুরে দেখালাম, ওই খেয়ে এখন আমরা ঘুমিয়ে পড়বো। ঠিক আছে বন্ধুরা, বাই, তোমরা সবাই ভালো থেকো। তাহলে বন্ধুরা আজকে আমার ভিডিও আমি এখানে শেষ শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট। খুব বৃষ্টি হচ্ছে।